রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ জাতীয় প্রেস ক্লাবে এই সাংবাদিক সম্মেলনে সমবেত আমার আজকে সতেরোই জুলাই সরি সতেরোই জুলাই আমাদের জাতীয় প্রেস ক্লাবে আহুত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনে মূলত আগামী উনিশে জুলাই শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে যে জাতীয় সমাবেশের আহ্বান করা হয়েছে, সেই সমাবেশ সম্পর্কেই আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমরা উপস্থিত হয়েছি এবং এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আজকে আমার এই সম্মেলনের বক্তব্যটাকে আমি সংক্ষেপেই পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তিনটা পার্টে আমি আপনাদের সামনে ছোট ছোট করে কয়েকটা কথা বলবো। প্রথম আপনাদেরকে জানাবো আমাদের এই সম্মেলনের বা জাতীয় সমাবেশের উদ্দেশ্য সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্যায়ে আমাদের এই জাতীয় সমাবেশের ব্যবস্থাপনার ব্যাপারে গৃহীত কিছু পদক্ষেপ, ব্যবস্থা ইত্যাদি আপনাদেরকে আমরা অবহিত করব। তৃতীয়ত এ ব্যাপারে দেশবাসী এবং সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের কিছু আহ্বান আমি পেশ করব তিনটা পার্টে। তো আপনারা ইতিমধ্যেই সবাই জেনেছেন যে এই জাতীয় সমাবেশ দীর্ঘদিন পর, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে স্বাধীনতার এই চুয়ান্ন বছরের বিভিন্ন সময় আমরা কিভাবে মজলুম হয়েছি, নির্যাতিত হয়েছি, সাংবিধানিক রাজনৈতিক সব অধিকার হারা আমরা হয়েছি, সেই ইতিহাস আপনারা জানেন। দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, আমাদের সাংবিধানিক অধিকার যতটুকু আমরা ভোগ করতে পারছি, সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি এবং সেই সুযোগই আমাদেরকে এই জাতীয় মহাসমাবেশ আয়োজনের সুযোগ করে দিয়েছে, সেজন্য আমরা আল্লাহর কাছে খুব কৃতজ্ঞ এবং আপনাদের দেশবাসীর কাছে, প্রশাসন এবং যারা এই সমাবেশের সহযোগিতা করছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জাতীয় সমাবেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। সমাবেশে সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় আমিরে জামাত, বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি, কোটি কোটি মানুষের প্রিয় নেতা, যিনি বাংলাদেশের রাজধানী থেকে শহরে, নগরে, গ্রামে, বন্দরে যেখানেই তিনি ছুটছেন, সফর করছেন, লক্ষ লক্ষ মানুষ তার কথা শোনার জন্য, দেখার জন্য সেখানে ছুটে আসছেন। আমাদের সেই প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান, তিনি সভাপতিত্ব করবেন। এবং এই জাতীয় সমাবেশে দেশপ্রেমিক সকল রাজনৈতিক শক্তি, ইসলামী শক্তিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং এই জাতীয় সমাবেশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ইনশাআল্লাহ বক্তব্য রাখবেন। এই সমাবেশ আহ্বানের কয়েকটা উদ্দেশ্য আমরা সামনে রেখেছি, যা আমাদের এই সমাবেশ থেকে উচ্চকিত হবে, উচ্চারিত হবে। প্রথম হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ এবং নিরপেক্ষ করার প্রয়োজনে যে লেভেল প্লেয়িং ফিল্ড, রাজনৈতিক ময়দানে নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে মাঠের সমতা প্রয়োজন, সে সমতা নেই। এই জন্য আমরা লেভেল প্লেয়িং ফিল্ডকে নিশ্চিতকরণের দাবি আমরা এই সমাবেশ থেকে তুলব। দ্বিতীয় হচ্ছে জুলাই অভ্যুত্থানে এবং তার আগে যে সমস্ত ফ্যাসিবাদীদের হাতে যারা নিহত হয়েছেন, জীবন দিয়েছেন, আহত হয়েছেন, এই গণহত্যার বিচার অবিলম্বে সম্পন্ন করতে হবে। নির্বাচনের পূর্বে মানবতা বিরোধী অপরাধ, এই সব অপরাধীদের বিচার যেন জাতির সামনে দৃশ্যমান হয়, এটা আমাদের এই জাতীয় মহাসমাবেশের অন্যতম দাবি। এরপর অবশ্যই নির্বাচন সুষ্ঠু করার প্রয়োজনে গণ আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের কতগুলো রাষ্ট্রীয় অর্গান এবং বিভাগের মৌলিক সংস্কার শেষ করতে হবে। এই মৌলিক সংস্কারের দাবি আমরা এই জাতীয় সমাবেশ থেকে আবার তুলব। যদিও জুলাই অভ্যুত্থানের পর সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি এই সংস্কারের দাবি তুলেছেন, যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের জন্ম হয়েছে এবং তারা কর্তৃত্ববাদী শাসনে আমাদের দেশের সমস্ত ক্ষমতা, রাজনৈতিক, মানবিক, সাংবিধানিক সব কিছু কেড়ে নিয়ে তারা বর্বর একটা যুগ তারা শাসন করেছে। এই কর্তৃত্ববাদী শাসক যেন আর তৈরি না হয়, এই জন্য আমাদের রাষ্ট্রের কাঠামোকে পরিবর্তন করতে হবে। এর জন্য সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে, ন্যাশনাল কনসেনসাস কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে জাতীয়ভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের মেজর ইস্যুতে ঐক্যমতের প্রচেষ্টাও সেখানে চলছে। এই প্রচেষ্টা সফল করা দরকার। বিফোর ইলেকশন মৌলিক এই সব পয়েন্টে সংস্কারগুলো শেষ করতে হবে। নির্বাচন কমিশন, সংবিধানের কিছু সংস্কার, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য, দুর্নীতি দমন কমিশন, অনেক ইম্পর্টেন্ট এখানে আছে, জুডিশিয়ারি, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, রাজনৈতিক দলগুলো প্রস্তাব দিয়েছে, কনসেনসাস কমিশন।